দিলরুবা বেগম, আমি তোমারে কোনো অবস্থায় যাইতে দিব না। যদি যাইতে হয় আমার লাশের উপর দিয়ে যেতে হবে, আমাকে মারে। না না না, তুমি যাইতে পারবে না, তুমি রাখো, তুমি তুমি রাখো, তুমি রাখো, তুমি কাগজপত্র রাখো।
আরে আরে সাইডে দাও, কি কি শুরু করেছো কি?
না না, আহা, তুমি রাখো, আমি রাখো রাখো রাখো, শান্ত হয়ে বসো।
ওরে
হ্যাঁ,
আমাকে জুলফিকারের নামে কেস হয়ে যাচ্ছে।
জুলফিকারের নামে কেস কিডা করতেছে? তোর হাসান ভাই নাকি?
দুলাভাই আবারও সামান্য একটা মিসফায়ার হয়ে গেছে। কেসটা করতেছে চাচি, অ্যাটেম্প টু মার্ডার।
খেরে রতন, আমার মাথায় কি ভাইরাস ধরলো? মানে কিছুই তো মাথায় কাজ করতেছে না রে। আম্মা কি জুলফিকারে মার্ডার করতে গেছিল? কই কিছুই তো জানতে পারলাম না। কি হয়েছে রে? এ আমার কি ভাইরাসে ধরেছে?
চাষিক মার্ডার করবা যায় না, মার্ডার করবা গেছিল ওই হাসান ভাই, ওই যে চাকু সহ ধরা পড়ছে না, বুঝছেন দুলা ভাই? এবার ওই এর একটা শিক্ষা হয়ে যাবে।
আমি তো স্বপ্নেও কল্পনা করতে পারি না জুলফিকার, তুমি এইরকম একটা চোরকার ছেলে। না না না, এটা আমি কিছুতে মানে নিতে পারছি না। তুমি জানো চাকু প্রদর্শন করে কাউরে ভয় দেখাইলে কত বড় মামলা হইতে পারে।
বাহ, ব্যারিস্টার ভুয়া হলে কি হবে? হ্যাঁ, কায়দা করে ঘটনাটা হালকা করে দেওয়া হচ্ছে তাই না? তাহলে কি জুলফিকার হাসানে ওই চাকু দিয়ে ভয় দেখাইছে?
তুমি পয়েন্টটা ঠিকই ধরছো। ভাই কি হলো? চুপ করে থাকলে হবে না। তুমি কি উদ্দেশ্যে চাকু নিয়ে হাসানের সামনে খাড়া হয়েছিলে সেটা সত্যি করে কও। সত্যি কথা কইলে তুমি মাপ পাবা, আর যদি মিথ্যা কথা বলো তাহলে কিন্তু বাঁচতে পারবে না।
আমার ভুল হয়ে গেছে আব্বা।
আব্বা ভুল হয়ে গেছে, আমার কাছে কান্নাকাটি করে তো তুমি বাঁচতে পারবে না। এখন যদি তোমার নামে অ্যাটেম্প টু মার্ডার কেস হয়ে যায় তাহলে তো তুমি জামিনও পাবা না।
আমার ভুল হয়ে গেছে আব্বা, আমাকে মাফ করে দেন।
আরে ছাইড়ে দাও, আরে ছাড়ো, পাছাড়ো। এই ভুয়া ব্যারিস্টার তোমার এসব শিখাই দিছে তাই না?
এই দেখো, তুমি অন্যায়ভাবে আমার আক্রমণ করতেছো। আরে সওয়ালটা আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে তোমার পা ধরে মাফ চেয়েছে, এইবারের মতো মাফ করে দাও। মাফ করা হলো সবচেয়ে মহৎ গুণ।
হঠাৎ মনে হয় দরবেশ সন্ন্যাসী হয়ে গেছে। তোমাকে আমি চিনি নে না, সর্প হয়ে দংশন করায় এখন ওজা হয়ে ঝাড় বেড়াইছ। কোনো লাভ হবে না। আমি এবার তোমাকে শায়েস্তা করেই ছাড়ব।
একটা নিরীহ সাহলেক চাকু দিয়ে খুন করবার চায়া এখন মাপ চাইলেই মাপ হয়ে যায়।
আম্মা, আপনি কই হাসান কিসের জন্য মা করে ডাকবি? এই জন্য তো আমার মাথাটা গরম হয়ে গেছিল আম্মা।
অবশ্যই মা কয়ে ডাকবি, তাকে আমি বেটা মানিছি, সে আমাকে মা মানিছে। তুমি আর আমাকে আম্মা কয়ে ডাকবা না, তুমি আমার কেউ না।
না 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 দিলরুবা বেগম, এই সাওয়ালটার মনে এরকম আঘাত দিয়ে কথা কইও না। দেখো কেমন করে তোমার পা ধরে কান্নাকাটি করতেছে। হাজার হোক তোমারে আম্মা কয়ে ডাকে, নিজের ছেলে মনে করি এবারের মতো মাফ করে দাও।
আই ছাড়ো ছাড়ো, এইবারকার মতো তোমার মক্কেলকে আমি ছেড়ে দিবার পারি, কিন্তু আর কোনোদিন যদি সে হাসানের সাথে কোনো রকম ঝামেলা করবার চায় তাহলে কিন্তু তাকেও ক্ষমা করে পারবে না। সাথে গডফাদার হিসাবে তোমাকে আমি 12টা বাজায় ছাড়। যাও এবার, যাও আমার ঘর থেকে যাও।
ভাইজান, ফাজিল, বেয়াদব।
দুলা ভাই ঘুম ভাঙলো?
ঘুম যে ভাঙিছে এই তো মেলা। আমাদের ঘুম যদি কোনোদিন না ভাঙে তাহলে পরে তো অনেকেই খুশি হয়।
সবসময় ঝগড়া বাঁধানোর মতো করে কথা কনকে দুলা ভাই? এই জন্যই শালি হিসেবে কোনোদিনই আপনার সাথে ইয়ারকি ফাইজলামি করতে পারলাম না।
অভিযোগটা কিন্তু আমিও করে পারি দিলাফরোজ। শালা তো ভাগ্যে নাই, দুইখান মাত্র সুন্দরী শালি যে আছে সেটা তো তোমাদের ব্যবহারে ভুলই হয়ে গেছে। বিয়ের আগে তাও দিনের মধ্যে দুই একটা কথা হইতো, এমন এক বিশাল সাহেবের সাথে তার বিয়ে হয়েছে, তার স্ত্রীর সাথে কথা কবের লাগলে বড় মনে করে যে গলায় স্টাই বাঁধা শিখা লাগবে।
শিখলেই হয়, নিষেধ করেছে কিটা? আপনার ভাইরার তো মনে করেন মেলা পুরানোটাই পড়েই থাকে।
তার মানে কি তুমি স্বীকার করে নিলে যে তোমার সাথে কথা কবের লাগলে পরে গলায় স্টাই বাঁধা লাগবে?
না না, আমি সে কথা কইনি। এই যে আপনি আমার সাথে কথা করছেন, আপনার গলায় কি এখন ইষ্টাই বাঁধা আছে? মনে করেন ইষ্টাই বাঁধে আপনি জুয়োই খেলবার গেলেন। অবশ্য তাতে একটু সমস্যা আছে, ইদানিং নাকি আপনার গণধুলাই দিচ্ছে। ইষ্টাই বাঁধা থাকলে ধুলাই দিতে সুবিধাই হবে, কি কন?
বিয়াদব লোকটার সাথে তোমার বিয়ে হয়ে তো তোমার বেশ ভালোই উন্নতি হয়েছে। আর কিছু না শিখেক, বিয়াদবি তো ভালোই শিখেছে। স্টাইরা তো বড়াই করো না, ক্ষুধা না করুক, স্টাই একদিন গলার ফাঁস হয়ে যাবে পারে।
মানসিক মারিয়ে মাথা ফাটায় আমার কি লাভ? নিজের বউ কি তো কথা শোনাবে পারি না, আর কতদিন নিজের হাতে রাঁধি বাড়ি খাওয়া লাগবে? মানসির বউ দাউলি আসে আমার কুপাবের, আর আমার বউ একটু তিন একটু ঝগড়া লাগিয়ে উল্টি আমার উপরে দোষ দিয়ে রাগ করে বাপের বাড়ি চলে গেল। এই মনে হয় আমার ভাগ্য রে।
জমশেদ ভাই সর্বনাশ হয়ে গেছে, মানে এখনো হয় না, আর একটু হলেই হবি। তাড়াতাড়ি পালাও জমশেদ ভাই।
কি হয়েছে? কিসের সর্বনাশ হয়েছে? বলবো কি কামে? হ্যাঁ, ও ওই মঞ্জিল গুন্ডে ভাড়া করেছে। আইলে আসুক, কত বড় গুন্ডে ভাড়া করেছে, আসুক আমার সামনে দেখা লাগ।
আরে গুন্ডে ফুন্ডে না, পুলিশ আসতেছে, পুলিশ।
পুলিশ? পুলিশ কিসের জানি? ও ওরে আল্লাহ, বুঝেছি, ও যে তোকে মারি মাথা ফাটা দিছিলি ওই কেসের জন্য মানে পুলিশ আসতেছে মঞ্জিলে ধরবে, সে কথা আগে কবলা।
মঞ্জিলেক না জমশেদ ভাই, তোমাক ধরে আসতেছে। তুমি যে মিন্টুর মাথায় বাড়ি দিয়ে ফাটায় ফেলা দিছিলে সেটা কি ভুলে গেছে? সেই কেসে তোমাক ধরে আসতেছে পুলিশ।
ওরে আল্লাহ রে,
শিগগিরই পালাও, আমি নিজে চোখে দেখে আইছি, পলাই কাছাকাছি চলেছে। তাড়াতাড়ি পালাও জমশেদ ভাই, তাড়াতাড়ি পালাও,
ওরে আল্লাহ রে, কি করি রে, আমি তো সে কথাটা ভুলে গেছিলাম। এ বিলাল রে, আমি কোনে বলাবো রে?
তাড়াতাড়ি ওইদিক যাও জমশেদ ভাই।
ও ওই পায়খানা যায় বলাই।
বুঝছা সুখ, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। একটা কাম করলে কিরামের হয়, তোমার ভাইকে এই বাড়িতে খবর দেয় নে, ওই মুইটেকে একবার ভালো মতো ধুলাই দিলে এরপর কথায় কথায় আর কোনোদিন এই বাড়ি ফের মাইরবার আসার সাহস পাবি না।
নিজে কি ভাত খাও না? তুমি আর মিন্টু দুজন মরদ থাকতি এক লাশে কিভাবে মাইরে চলে যায়? কই আমাক দেখলি তো ঠিকই দৌড় দেয়।
পুলিশ পুলিশ কি কইছাও? তুমি কি কেস করে পুলিশ সাথে করে নিয়ে আইছাও?
আরে না, আরে না, আমি কেস করে যাই পেলাম কো, মনে হয় জমশেদ কেস করেছে, আমার মনে হয় পলাই নেওয়া উচিত।
ওরে আল্লাহ রে, তাহলে আমি এখন করে যাবো? তুমি কি কথা শোনাইলে মিন্টু? তাহলে কি ব্যারিস্টারের কথা সত্যি হয়ে গেল? সুখ, আমার মনে হয় তুমি আমার সত্যি সত্যি বিধবা হয়ে গেলে।
চুপ করো তো, না মূর্তি ভূত হয়ে যাচ্ছে। আপনি কি নিজে পুলিশ দেখেছেন মিন্টু ভাই?
আমি একেবারে নিজে চোখে দেখেছি, না হলে 10-12 জন পুলিশ সারা গ্রাম ছায়া ফেলাইছে।
ওরে আল্লাহ রে, মরিছি। শুকতারা, তুমি দাউখের পিছনে পুকুরে ফেলাই দাও, অস্ত্র উদ্ধার হলে কেস পরে জটিল হয়ে যাবি। মিন্টু ভাই, মিন্টু ভাই, তুমি আমাকে বাঁচাও। মিন্টু ভাই, মিন্টু তুমি আমাকে বাঁচাও।
চলো চলো চলো।
মিন্টু, মিন্টু ভাই, মিন্টু।
কালকে স্বপন ভাইকে খবর দিই।
হ্যাঁ খবর দেবো নি।
হ্যাঁ, দেখা যাক কি হয়।
জামাই
হ্যাঁ।
গেদাল ভাই আমাকে বাঁচাও, ও পুলিশ আসতেছে আমাকে ধরবার। এবার করেন কে? স্বপনের বউ আমাকে নামে কেস দিছে। ও আরেকটা কথা, তুমি পারলে মফুদুর ভাই খবর দাও, সে যেন পালায়। হ্যাঁ
আব্বা, আমার তো মনে হয় আমসালা দইয়ে গেল, সেই সাথে আপনারও কোনো রকম মান সম্মান আর অবশিষ্ট থাকলো না। আপনার সামনে আমি আম্মার পাও ধরে মাপ চাওয়া মানে ধরবে গেলে আপনারই মাপ চাওয়া হলো।
কে রে বাবু, এতই যদি বোঝো তাহলে আমার অপমান হয় এরকম আকাম করতে যাও কেন তুমি?
আমি তো আপনার মান সম্মান আর ক্ষমতা রক্ষার জন্যই তো কামটা করবে গেছিলাম আব্বা। আমি তো ভাববেরই পারিনি যে আপনি এভাবে আম্মার কাছে স্যালেন্ডার করবেন আব্বা।
আমি সারেন্ডার না করলে এতক্ষণে তোমার নামে কেস হইয়া ওই লাল দালানের ভাত খাইতে হতো।
হতো না হয় আমার নামে কেস, দরকার হলে আমি জেল খাটতাম, কিন্তু এরকম শোচনীয় পর্যায়ে আপনার তো হতে হতো না আব্বা।
জুলফিকার মিয়া, এইটারে আমি পরাজয় হিসেবে গণ্য করতেছি না। এই যে চলার পথে সামনে যদি কখনো খাল পড়ে যায় তাহলে সেইটা পার হওয়ার জন্য একটু পিছায় আসা লাগে।
চাচা চাচা, গ্রামে পুলিশ আছে,
হ্যাঁ পুলিশ? কি কস? কেটা খবর দিছি?
তাতে কবার পাবো না।
হ্যাঁ আব্বা, তাহলে কি হাসান সিনিয়র যে আমার নামে কেস দিয়ে পুলিশ আন দিছে, আমি এখন তাহলে কি করবো? পালাবো নাকি?
আগে এত অস্থির হয় না তো বাবু, চুপ কর।
তোর চাষি বেশি যাই চ্যাংরাটা, ওটা কি বাড়িতে আছে?
জি চাচা, সে তো সকাল থেকে ঘরের মধ্যে শুয়ে আছে। চাচি তারা নিষেধ করেছে বাইরে যাওয়ার জন্য। আর চোরের মন পুলিশ পুলিশ, তাই না?
দেখেছেন আব্বা, আপনার সামনে আমাকে চোরকা ফেলাচ্ছে।
আরে বাবু, এটা চুপ করো তো তোমরা, সবসময় আজাইরা ক্যাসাল করো তোমরা। ভাই, তুই কি নিজের চোখে দেখছিস পুলিশ?
জি চাচা, নিজের চোখে দেখেছি, বিশাল লম্বা লম্বা লোক।
আমার গ্রামের মধ্যে পুলিশ আসলো আর আমি কিছু জানি না, ঘটনাটা কি? তোমারে কাইটা টুকরা টুকরা কইরা কাউয়ারে দিয়া খাওয়াই দিলে তোমারে রক্ষা করা দূরের কথা, সে কাউয়া তোমার মাংস খাবে, সেই কাউয়ারে খেদানের ক্ষমতাও ওই মহিলার নাই।
আমি তাহলে এখন কি করবো আব্বা? পালাবো?
চুপ করে খাড়া থাকো তো। এতই যদি ভয় লাগে তাহলে ওই যে আম কাটা চাকু নিয়ে মানুষে মারবার জন্য দৌড়াও কেন? ফাজিল। পুলিশ আনলো কিটা?
কেন এটা? এইটা শুনছো, পুলিশ আইছে তো।
কি করছো তুমি মনি? পুলিশ আছে মানে? পুলিশ কি আমাকে পেলার করে অ্যারেস্ট করে আছে? হ্যাঁ,
আমি তো কিছুই বুঝতেছি না। এখন যদি সত্যি সত্যি স্বপনের বউ কেস করে থাকে আর সেই কেসের জন্য পুলিশ এসে থাকে, কেন তাহলে তো সে তোমাকেও ধরবে নি।
এরে আল্লাহ রে, তুমি কি করছো মনি? হ্যাঁ, তাহলে কি হবে? মান সম্মান তো সব গেল। মান সম্মানের কথা নয় বাদই দিলাম শোনা। আমি যদি জীবনে বাঁচে থাকি মান সম্মান হয়তো ফিরে পাবো, কিন্তু পুলিশ ধরার সাথে সাথে কইছি যে মার শুরু করবে না। পুলিশের বাড়ি সহ্য করার ক্ষমতা তোমার নাই মনি। এটা তো পুলিশ করে অভ্যেস, কইছে চটাং চটাং মনি, আমি তো বাড়ি খাইবার ফিরে যাবো না, মরে যাবো না। কি করবো?
বাপরে বাপ, তুমি তো অস্থির হো না, চুপ করো একটু।
হ্যাঁ
আমি আগে খোঁজলি দেখি কি হয়েছে, রতনের কাছে সবটা আমি শুনি আসছি।
না মনি, না না, তুমি যাও না মনি, তুমি বসো।
ওমা,
তুমি এনতে চলে গেলে পরে আমি একা একা এমনি ভয় ফিট হয়ে যাবো না। তুমি এখানে থাকো মনি, দরকার হয় আমি খাটের নিচে পলা থাকি মনি।
দেখ তো কেমন গাজারা নিয়ে কথা কয়, তুমি চোখের নিচে ঢুকলে মনে কয় আর পুলিশ দেখতে পারবি না। নাই খালি আগেই এত অস্থির হয় পিঠ লেগে জানা তো তুমি। আমার মনে কয় কি ব্যারিস্টার বাড়ি যদি পুলিশ আসেও তোমাকে অ্যারেস্ট করবি না নে, আব্বা আছে না।
হ্যাঁ তা অবশ্য ঠিক কথা কইছো শোনা, আব্বা নিজের মান সম্মান বাঁচানোর জন্যই তো মানে আব্বা আমাকে পুলিশের হাতে ধরা দিবি না, তাই না? আমাকে বাঁচানো লাগবে নি। তুমি কি কও শোনা? তাহলে পরে তুমি করছো যে বেশি ভয় পাওয়ার দরকার নাই, তাই না মনি? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করতেছি যাতে ভয়টা আমার মানে কম পাই। কিসের ভয়? আব্বা আছে না? না মনি, মানুষ যে কত খারাপ হবে পারে শোনা। স্বপনের বউ সত্যি সত্যি যে কেস করে দিবি আমি কিন্তু স্বপ্নেও কল্পনা করে পারি নাই বনি। আমি মনে করেছিলাম কি, অনেক সময় আছে না বউরা স্বামী ভয় দেখানোর জন্য মিথ্যে কথা কয়, মনে করে যে ফাঁস নিবি, গলায় দড়ি দিবি, এসব ভয় দেখায়। আমি সেরকমই ভাবেছিলাম যে হয়তো ভয় দেখানোর জন্য সে কেসটা মানে করার কথা করছে, কিন্তু বাস্তবে যে কেস করে দিবি মনে। কি সাংঘাতিক মহিলা, তুমি চিন্তা করে দেখেছ?
আল্লাহ, তুমি এত পেশাল পারতেছো কে? চুপে থাকো।
আচ্ছা কিসের ভয়? তুমি আছো তো, তাই না মনি?
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি? না, চলো। এই দাঁড়ান দাঁড়ান, কি নাম আপনার?
স্যার আমি জমশেদ না স্যার, স্যার আমি মিন্টু স্যার।
ও মিন্টু, আপনার সাহায্য আমাদের কাজে লাগবে। আচ্ছা, আপনি বলতে পারেন মঞ্জিলের বাড়ি কোনটা?
স্যার এই তো মঞ্জিলের বাড়ি, কিন্তু ও তো বাড়িতে নাই স্যার। সেই সকালবেলা উঠে স্টেশনের হাটে পাট বেচতে গেছে।
বাড়িতে নাই মানে? বাড়িতে কেউ নাই মানে তার ওয়াইফ, কি যেন নামটা, কি যেন নামটা, ও হ্যাঁ, শুক্তারা। শুক্তারা, শুক্তারা চেনেন না? শুক্তারা কি বাড়ি নাই? কি হলো, কথা বলছেন না কেন? কথা বলেন। চলেন, আসুন তো আমাদের সাথে, আসুন।